প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি সৌদি আরবের এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে অনেক বড় বড় পাহাড় রয়েছে। আসলে সৌদি আরবের প্রত্যেকটি এলাকাই এক একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন এলাকা, যেখানের আসলে এক এক রকম সৌন্দর্য। আমরা যে এলাকাটিতে এসেছি এটি একটি পাহাড় বেষ্টিত এলাকা। উঁচু নিচু পাহাড় পর্বত রয়েছে এখানে, যা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। বিভিন্ন স্থাপনা এখানে স্থাপন করা হচ্ছে এবং এর ভিতর দিয়েই কিন্তু রাস্তাগুলো রয়েছে। এখানে এই দেশটিতে আসলে প্রচুর পরিমাণে রাস্তা দেখা যায়। এত বেশি পরিমাণ রাস্তা যে কোনটার থেকে কোনটায় যাওয়া যায় সেটি আসলে যারা এখানকার বসবাস না করেন তারা আসলে খুব একটা বুঝতে পারবেন না। এই মুহূর্তে আমরা দূরে দেখতে পাচ্ছি যে ভঙ্গুল পর্বত, অর্থাৎ এই পর্বতটি দাঁড়িয়ে আছে কিন্তু পাশ থেকে যে এটি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। প্রচুর পরিমাণে এই পাহাড় এদেশে দেখা যায়। সবগুলো পাহাড়ই যে এরকম বৈশিষ্ট্য সম্পন্ন তা কিন্তু না। তো আমরা আসলে এখানে দেখার জন্য আসছিলাম। তো এই এলাকাটি একটি বৈচিত্র্যপূর্ণ এলাকা। যদিও এখন সূর্য ডুবো ডুবো অবস্থা, আর কিছুক্ষণ পরেই হয়তো সূর্য মামা ডুবে যাবে, তারপর হয়তো এখানকার সৌন্দর্য অন্যভাবে ধরা দেবে এখানে, যেখানে অনেক পাহাড় পর্বত বেষ্টিত রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি কিন্তু রয়েছি পাহাড়ের উপরে। এদেশে কিন্তু প্রচুর পরিমাণে পাহাড় কেটে কেটে রাস্তাঘাট নির্মাণ করা হয়, বাড়িঘর নির্মাণ করা হয়, যেগুলো প্রাকৃতিক পরিবেশের জন্য হয়তো বিপর্যয়কর, কিন্তু আসলে ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা পূরণ করার জন্য, বসবাস করার জন্য এবং এদেশে এত বেশি পরিমাণ মানুষের কাছে পয়সা বা সরকারের নিকট পয়সা রয়েছে, অর্থাৎ রিয়াল রয়েছে, যে কারণে এদেশে উন্নয়নের পর উন্নয়ন, স্থাপনার পর স্থাপনা কিন্তু নির্মাণ করেই যাচ্ছে তারা। আর বাংলাদেশ, ভারত, তারপর হচ্ছে পাকিস্তান, ফিলিপাইন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের প্রচুর মানুষ কিন্তু এদেশে রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে একটি পাহাড়, এই পাহাড়টি কিন্তু কেটে ফেলা হয়েছে। এর উপরেও কিন্তু অনেক উচ্চতা সম্পন্ন এই পাহাড়টি ছিল। আর দেখেন যে এর বৈশিষ্ট্য কীরকম, এক একটা স্তর, তা স্তরে স্তরে কিন্তু এগুলো কিন্তু বিভক্ত। আর এই পাহাড় কেটে কেটে যে আমি বলছিলাম যে স্থাপনা তৈরি করা হচ্ছে, এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থাপনা কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে, বিভিন্ন শিল্প কলকারখানা নির্মাণ করা হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কোনো বিদ্যুৎ লাইনের সঞ্চালন লাইন হয়তো এখানে এটি হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটি আসলে পুরাতন লাইন, সে কারণে এটি পরিত্যক্ত ঘোষণা করেছে হয়তো বা রেখে দিয়েছে এরকমের। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি রাস্তা ছিল আগে, এখন কিন্তু সেটি বন্ধ।
এই যে পিচ কিন্তু এখনো রয়ে গেছে। আর এই হচ্ছে এই স্থাপনাটি এরকমের। এই যে, এই যে বিদ্যুৎ লাইনের যে কেবল, এদেশে কিন্তু বিদ্যুৎ লাইনের বিদ্যুৎ লাইনগুলো আসলে মাটির নিচ থেকেই নেওয়া হয় বেশিরভাগ সময়। অনেক দূরে যে আমরা পাহাড়গুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে ভঙ্গুল পর্বতের, ভঙ্গুল পর্ব পর্বত টাইপের এক ধরনের পর্বত, যেটি হচ্ছে আসলে ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয়প্রাপ্ত হয়ে যায় আর কি। তো সেগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু আস্তে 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 বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে থাকতে থাকতে একটা সময় দেখা গেছে যে ভেঙে যায়, পাশ থেকে ভেঙে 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 পড়ে পড়ে যায় আর কি। সেরকমেরই ওই পর্বতগুলো। আসলে কাছ থেকে দেখলে অনেক বেশি হয়তো বোঝানো সম্ভব হইতো, কিন্তু আসলে এগুলো অনেক দূরে থাকা আসলে সেখানে যাওয়া আসলে সম্ভব নয়। আর এই এলাকাটিতে মোটামুটি একটি যে পাথুরে এলাকা বা শক্তপোক্ত, যে আমরা যে মাটিগুলো এখন দেখতে পাচ্ছি এই যে এগুলো কিন্তু খুবই শক্ত মাটি, বা এর ভিতরে কিন্তু প্রচুর কংক্রিট বা পাথর আছে। আর ছড়িয়ে ছিটিয়ে যে এই পাহাড়গুলো সবগুলোই কিন্তু কাটা। তারপর হচ্ছে যে দূরে সূর্য হয়তো ডুবে যাবে কিছুক্ষণ পর। আমরা খুব অনেক রিয়াদ থেকে অনেক দূরে আসলে চলে আসছি। এলাকায় প্রচুর পরিমাণে কিন্তু পাহাড় রয়েছে এবং এই পাহাড়ের ভিতর থেকেই কিন্তু রাস্তাগুলো নির্মাণ করা হয়েছে। সেখান থেকেই মানুষজন এবং গাড়ি ঘোড়া চলাচল করে থাকে। ব্যক্তিগত গাড়ির পাশাপাশি ট্রাক, লরি, তারপর হচ্ছে বাস, এগুলো কিন্তু চলাচল করে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাহাড়েরই অংশ বিশেষ কেটে কেটে এখানে এভাবে আসলে রাখা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দূরে কিন্তু বড় হাইওয়ে রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। এদেশে কিন্তু প্রচুর পরিমাণে আসলে রাস্তাঘাট, অবকাঠামোগত দিক থেকে এই রাস্তাঘাটগুলো খুবই উন্নত মানের এবং সহজেই ক্ষয়প্রাপ্ত হয় না। কারণ হচ্ছে ক্ষয়প্রাপ্ত না হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এদেশে কিন্তু বৃষ্টিপাত হয় না বললেই চলে, যাও হয় তা তুলনামূলকভাবে অনেক কম। যে কারণে রাস্তার উপরে রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করার পরও এদেশে রাস্তাগুলো সহজেই ভেঙে যায় না, যে বৃষ্টিতে ক্ষয়প্রাপ্ত খুব কম হয়। এবং এদেশে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে। আপনারা যদি দেখে থাকেন এই মুহূর্তে কিন্তু রাস্তায় অনেক গাড়ি ঘোড়া রয়েছে, গাড়ি চলাচল করে প্রচুর পরিমাণে। আর হচ্ছে যে এদেশে ডিজেলের দাম, অকটেনের দাম খুবই কম, যে কারণে প্রত্যেকটি ফ্যামিলিতেই যদি পাঁচজন লোক থাকে তাহলে সেখানে দেখা যাচ্ছে আটটা দশটা গাড়ি রয়েছে, ব্যক্তিগত গাড়ি রয়েছে। এবং এই সৌদির প্রত্যেকটি পরিবারেই কিন্তু প্রচুর পরিমাণে ধনী, অর্থবিত্তের মালিক, যে কারণে তারা সহসাই একের অধিক বিভিন্ন ব্র্যান্ডের মডেলের গাড়ি তারা ক্রয় করে থাকেন। তো যে কারণে তারা আসলে এই এইসব গাড়ি নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যান, ঘোরাফেরা করেন, এরকমের বিষয়টি। আমরা যে এলাকায় আসছিলাম সেটি একটি জনবসতি অনেক কম বললেই চলে এবং রিয়াদ থেকে অনেক দূরে অন্য একটি জেলাতে আসছিলাম। তো এই এলাকাটি আমরা একটু ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।